আছে বাইকের বাজেটে, আছে x corolla র বাজেটে, আছে আরো একটা বাইকের বাজেটে। পাশাপাশি পেয়ে যাবেন ফ্যামিলি ইউজ গাড়ি, এই পাশে পাবেন রেন্টাল ইউজের গাড়ি, এই পাশে ফ্যামিলি ইউজ করতে পারবেন, রেন্টাল ইউজ করতে পারবেন। শুধু এটা না, গাড়ির কিন্তু অভাব নাই, যে কোনো বাজেটের মধ্যে গাড়ি কিন্তু পেয়ে যাবেন। কোথায়?
সামিকার এন্টারপ্রাইজে।
সামি কার এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভালো না থেকে পারা যায়, একে বছর শেষ আবার নতুন বছর আসছে।
হ্যাঁ, নতুন বছরের অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা, শুভেচ্ছা অনুযায়ী।
বছরের কষ্ট ছিল ভাই, কষ্ট ছিল যে বছরটা শেষ হয়ে গেছে, কষ্ট পাচ্ছি, কিন্তু অফার দেখে এখন মন ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, না না, অফার অবশ্যই, অফারের পর অফার চলতেছে।
আচ্ছা, ঠিকানাটা বলেন, তারপরে গাড়ি দেখি।
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
এটা কত মডেলের গাড়ি?
বাইকের দামে।
বাইকের দামে।
হ্যাঁ, এটা হলো 98 মডেল, 2003-এর registration, paper up to date. আর একদম মানে যদি বলেন তাহলে একদম তিন বডি।
দাম কত?
এটার দাম চাইতেছি ভাই 6,95,000 টাকা।
এরপর কিন্তু দাম কমবে ইনশাল্লাহ।
অবশ্যই দাম কমবে।
axio কত মডেল এটা?
এটা হলো axio 2009 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল, পেপার আপ টু ডেট আছে। এটাও সিএনজি কনভার্ট করা আছে ভাই।
ভিতরে উডেন আছে, আবার বেস কালার পেয়ে যাচ্ছেন, চাকারিম গুলো ফ্রেশ আছে। আর axio শুধু একটা না, আরো গাড়ি আছে, 12 মডেল আছে, তারপর আপনার 13 মডেল, 14 মডেল, অনেক গাড়ি আছে ইনশাল্লাহ।
সব মডেল মানে ধরেন 8, 9, 10, 11, 12 সব মডেলেরই axio আছে।
এটা দাম কত?
এটার দাম চাইতেছি 14,20,000 টাকা।
আস্কিং রেট কথা বলা যাবে।
আস্কিং রেট কথা বলা যাবে।
11 একটা দেখিয়েছি, এখন আরো একটা দেখাবো
হ্যাঁ, এই যে আরো একটা দেখাবো, জোড়ায় জোড়ায় দেখাবো।
ইনশাল্লাহ। এটা মডেল কত?
এটা হলো 98 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল, পেপার সাবমিট আছে, সিএনজিও কনভার্ট করা আছে, all option auto, original seat cover.
আবার সিএনজি করা আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, সিট কিন্তু জাপানি অরিজিনাল আছে, চাইলে কাভার লাগাই দেওয়া যাবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, রাইট রাইট, একবার অরিজিনাল সিট, অরিজিনাল।
ভিতরের অবস্থা ভালো। এটা তো সিএনজি করা আছে তাই না?
জি, সিএনজি করা, সব গাড়ির পেপার আপ টু ডেট।
পেপার আপডেট আছে আলহামদুলিল্লাহ। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 6,65,000 টাকা।
এটা কত মডেল?
এটা হলো আপনার নিশান বুলেভার্ড শিল্পী, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার আপ টু date, শুধু তেলের গাড়ি, অরিজিনাল অল অপশন অটো, ভিতরে মার্বেল উডেন।
শুধু তেলে চলছে না,
এটা অরিজিনালি 1500 সিসি।
মানে জন্ম থেকেই 1500 আছে,
জি, জন্ম থেকে 1500 সিসি। এটা 7,95,000 টাকা দাম, অবশ্যই কমাই দিন।
তারপরও কমবে ইনশাল্লাহ। মানে probox এর দামে প্রাইভেট কার, আর কি চাই ইনশাল্লাহ। যদি probox এর চাইতে কম দামে বাইকের বাজেটে গাড়ি লাগে, আছে 100 ওয়াগন।
probox এর দামে পুরো একবার রাইট।
এটা কত মডেল?
দেখেন এই যে ভাইয়া 100 অর্গান, তরিকুল ভাই আপনি তো বুঝবেন না, এটা হলো আবার কি অল অপশন অটো, আবার 100 লিটারের সিএনজি করা, তারপরে অরিজিনাল 1500 সিসি, একের ভিতরে তিন তিন, রাইট।
এটা সিসি কিন্তু 1500। হ্যাঁ আচ্ছা, মানে একের মধ্যে তিন, 1 2 3 ইনশাল্লাহ। এটা কত মডেল বললেন?
এটা হলো 2001-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, এখনো যদি আর একটা যদি বলি, এটা আবার ডাবল এয়ার ব্যাগ আছে, অরিজিনালি 2007 সালে যার নামে রেজিস্ট্রেশন হয়েছে ওনার নামে এখনই গাড়িটা আছে।
মানে ফার্স্ট পার্টি ইউজ গাড়ি আলহামদুলিল্লাহ। গাড়িতে আবার ডাবল এয়ারব্যাগ আছে, সিএনজি 100 লিটার করা, 1500 সিসির গাড়ি।
জি
এইটা আপনি চাইলে বাচ্চাদের স্কুল ডিউটি, নিজের পার্সোনাল ইউজ, কিংবা যদি এয়ারপোর্ট এরিয়ায় ভাড়া চালানোর জন্য খোঁজেন, 100-র মধ্যে এক গাড়ি বা হাজারে একটা বলা যায়।
100-র ভিতরে হাজারে এক পিস।
আচ্ছা, এটার দাম কত?
এইটা আমরা দাম চাইতেছি 5,35,000 টাকা।
5,35,000 টাকা। এটা তো ফিক্স না, তাই না?
জি না, ফিক্স না। এটা হলো এই x corolla 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল পেপার আপডেট, সিএনজি কনভার্ট করা, অল অপশন অটো, 1500 সিসি।
দেখেন অল অপশন ওটা 1500 সিসি সিএনজি কনভার্ট করা,
দাম হলো 10,50,000 টাকা। জি, 10,50,000।
10,50,000 টাকা।
এখন আজকে শুরু করবো হলো প্রথমে একদম একটা যদি বলি, যদি একবার আনটাচ, বাংলাদেশে রং হয় নাই, তাহলে এই গাড়িটা সিট কাভার অর্ডার দিচ্ছি, লাগাই দিব, নতুন সিট কাভার পাবে,
হ্যাঁ, মাইলেজ একেবারে কম, পুশ স্টার্ট গাড়ি,
একবারে কম, একবারে গ্যারান্টি। এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি 14,95,000 টাকা।
14,95,000 টাকা।
জি জি
এরপরে দামাদামি করার সুযোগ আছে। এই পাশে কিন্তু x corolla সিরিজের গাড়ি আছে, তবে সামনের একটা আছে, এটাকে দেখে। এটা কত মডেল?
হ্যাঁ, এটা হলো আপনার 2003-এর মডেল, 2006-এর registration, paper up to date.
3-এর model, 9 registration, beige ইন্টেরিয়রের গাড়ি, আলহামদুলিল্লাহ নিকেল বিট সহ পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার আছে, আর দামটা অনেক কম, তাই না?
যে আমরা এটা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি 11,95,000 টাকা। এটা হলো axio 2011-র মডেল, 2017-তে registration, paper up to date, CNG করা। এটাও দেখেন ভাইয়া, আমার কাছে গাড়ির অভাব নাই।
মানে লাগলেই হয়েছে, যা জানাবেন গাড়ি পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ। এটার দাম হইলো, এটার দাম 15,20,000 টাকা।
এটা কত প্রাইস? পাশে আছে এক্স ফিল্ডার সিরিজের গাড়ি,
হ্যাঁ, আপনি দেখেন 10টা শোরুমে ধরে পাবেন না, কিন্তু আমার শোরুমে আছে। এটা হলো axio Fielder, sorry X Fielder, 5-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এক্স ফিল্ডার আছে, আবার axio ফিল্ডারও পাবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি, axio ফিল্ডারও আছে, এক্স ফিল্ডারও আছে।
কত দাম এটা?
এটার দাম চাইতেছি ভাই 12,95,000 টাকা। আপনি ভিতরে বাইরে অল ওকে একটা গাড়ি, অল ওকে, কোনো একবারে কোনো কাজ কাম ছাড়া একবারে নিখুঁত গাড়ি।
কত দাম এটা?
এটার দাম চাইতেছি 9,65,000 টাকা।
9,65,000। প্রজেকশন লাইটের যারা axio খুঁজেন বা ফিল্ডার খুঁজেন সবার জন্যই গাড়ি আছে। যেমন আছে এটা, কত মডেল?
হ্যাঁ, এটা axio 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, পেপার আপলোডের সিএনজি করা, দাম 15,90,000 টাকা।
1590, কিন্তু সবকিছু রেডি। আবার নাম ট্রান্সফার যদি বলি, এখানে যে কোনো গাড়ি আপনি ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার পাবেন, আর কাগজও কিন্তু লম্বা সময় আপডেট করা আছে,
ইস্টার্ন নাম পরিবর্তন, নাম পরিবর্তন ছাড়া কোনো গাড়ি বিক্রি হবে না, গাড়ি 100% ফ্রেশ।
আবার গাড়িও কিন্তু ফ্রেশ পাবে ইনশাল্লাহ। আপনি দেখেন এইরকম ফ্রেশ কন্ডিশনের নিউ শেপের গাড়ি কয়টা পাইছে,
হ্যাঁ, এরকম নিশবের আপনি গাড়ি দেখেন। এটা x corolla এসএসটা 2005-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, পেপার 26 সাল 27 সাল আপলোড আছে, এলপি সিএনজিও করা আছে।
মানে তেলও চালাতে পারবে আবার গ্যাসও চালাতে পারবে।
হ্যাঁ, গ্যাসও চালাইতে পারবে। আমরা এটার দাম চাইতেছি আস্কিন প্রাইস 11,80,000 টাকা।
11,80,000 টাকা।
ভাইয়া, এটা কি গাড়ি?
এটা হচ্ছে বাচ্চা নোয়া।
টাউন এক্স 9, এটা মডেল কত?
জি, এটা হচ্ছে 2008-এর মডেল, 2014 রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 7,20,000 টাকা।
সিএনজি করা, পেপারস আপডেট।
জি, পেপার সাবজেক্ট।
পাশে আছে কেয়ার 42, এটা মডেল কত?
জি, এটা হচ্ছে কেয়ার 42, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, all option auto.
All option auto, side manual.
জি,
প্রাইস
প্রাইস হচ্ছে 10,50,000 টাকা।
এটা?
এটা হচ্ছে কেয়ার 42, এটাও কেয়ার 42, 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে 90 লিটার, 1800 সিসি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটাও পেপারস আপডেট।
প্রাইস?
প্রাইস হচ্ছে 11,65,000 টাকা।
এই যে all option auto, gear manual, Suzuki WagonR, এটা হলো সাইড অটো আর গিয়ার ম্যানুয়াল, 6-এর মডেল, রেজিস্ট্রেশন 2006 নাকি?
জি, 7-এর মডেল, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
পেপারস আপডেট, 7-এর মডেল, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, শুধু তেলে চলে। এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস হচ্ছে 3,95,000 টাকা।
3,95,000 টাকা, 4 লক্ষ টাকার নিচে, তারপরে কথা বলতে পারবেন।
জি
2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি,
এটা হলো টয়োটা, টয়োটা নাকি সুজুকি?
না, এটা ডাইহাতসু। জি, ফ্রিজার।
ডাইহাটসু, ফ্রিজার, ফ্রিজার কভার। হ্যাঁ, এই গাড়িটা পাবেন কত টাকা হলো ভাইয়া?
জি, এটা 5,80,000 টাকা হইলে।
5,80,000 টাকা,
জি, তাও কথা বলার সুযোগ থাকবে।
তাও কথা বলার সুযোগ আছে। এছাড়াও কিন্তু এই দেখেন axio, X Corolla, G Corolla, X Corolla assist, একেবারে মানে কি বলবো, মনে হচ্ছে একেবারে রিকন্ডিশন, এত ফ্রেশ।
জি,
এই গাড়িগুলো সম্পর্কে জানতে কল দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আউটল্যান্ডার, এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
2004-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন এবং অল অপশন অটো, সানরুফ সহ। ভাই গাড়ি দেখলে এক দেখায় পছন্দ ইনশাল্লাহ। দেখেন খুবই চমৎকার, খুবই ফ্রেশ। এটা কি শুধু অকটেন চালিত, এলপিজি করা?
না, এটা এলপিজি করা। জি,
টায়ারগুলো যা আছে 8-9 মাস যাবে। ভাইয়া এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 11,70,000 টাকা।
সানরুফ সহ, সানরুফ সহ।
জি, সানরুফ সহ।
পাশে আরেকটা আছে নিশান এক্সট্রেল, এটা মডেল কত ভাইয়া?
জি, এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশনও 2003, ব্র্যান্ড নিউ আসছে।
এটা আবার ভিতরে বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, গাড়িটা খুবই চমৎকার। এটা কি শুধু তেলে?
জি, এটা শুধু তেলের।
শুধু অকটেন চালিত। এটা প্রাইস কত?
12,90,000 টাকা।
12,90,000।
জি
পাশে আছে 7 সিটের অ্যাভেঞ্জা, এটার মডেল কত?
জি, এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশনও 2010।
এটা কিন্তু dual AC, all option auto, 7 seat, মাত্র 25,000 টাকা আয় করে এই গাড়িটা চালাবেন, ভিগো বাম্পার সহ। ভাইয়া এটা প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 13,50,000 টাকা।
সামি কার এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।